বন্ধুর মত বন্ধু যদি হয়, নূর নবী ছাড়া অন্য কেউ তো নয়। ও বন্ধুর মত বন্ধু যদি হয়, নূর নবী ছাড়া অন্য কেউ তো নয়। ওরে নূর নবী যদি কষ্ট পায়, এই আলামিন তা জানতে পায়। ওরে নূর নবী যদি কষ্ট পায়, এই আলামিন তা জানতে পায়। দুটি দেহে একটি প্রাণ, ওই বিধাতাই করছে দান। গানের মাঝে স্বপ্ন পূরণ হইলাম আলামিন খান। শ্রদ্ধা জানাই তাদের যারা দিয়েছেন সম্মান। গীত রচনায় আলামিন খান, গীত রচনায় আলামিন খান, এই তো মোদের পরিচয়। বন্ধুর মত বন্ধু যদি হয়, নূর নবী ছাড়া অন্য কেউ তো নয়। ও বন্ধুর মত বন্ধু যদি হয়, নূর নবী ছাড়া অন্য কেউ তো নয়। ধন্য মোরা ভক্ত শ্রোতা পেয়ে ভালোবাসা, মরে গিয়েও তাদের মাঝে বেঁচে থাকার আশা। ও ধন্য মোরা ভক্ত শ্রোতা পেয়ে ভালোবাসা, মরে গিয়েও তাদের মাঝে বেঁচে থাকার আশা। এমন চাওয়া বিধির কাছে, এমন চাওয়া বিধির কাছে যেন মোদের পূর্ণ হয়। বন্ধুর মত বন্ধু যদি হয়, নূর নবী ছাড়া অন্য কেউ তো নয়। ও বন্ধুর মত বন্ধু যদি হয়, নূর নবী ছাড়া অন্য কেউ তো নয়। ইতিহাসের পাতায় যেন লেখা থাকে না, এই আশাটাই বুকে ধরে এ গান গাইলাম।
You have 100% of backup left.
ও ইতিহাসের পাতায় যেন লেখা থাকে না, এই আশাটাই বুকে ধরে এ গান গাইলাম। বন্ধু মোরা থাকলে পাশে, বন্ধু মোরা থাকলে পাশে, বিশ্বটা কেউ করব জয়। বন্ধুর মত বন্ধু যদি হয়, নূর নবী ছাড়া অন্য কেউ তো নয়। ও বন্ধুর মত বন্ধু যদি হয়, আলামিন ছাড়া অন্য কেউ তো নয়। বন্ধুর মত বন্ধু যদি হয়, নুর নবী ছাড়া অন্য কেউ তো নয়।